নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের অধীনে ভারতের ডিজিটাল ফুটপ্রিন্ট দ্রুত বাড়ার সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রক মানে এমএইচএ ক্রমবর্ধমান সাইবার জালিয়াতি থেকে নাগরিকদের রক্ষা করার জন্য তাদের প্রচেষ্টা বাড়িয়েছে। সাইবার অপরাধের ঘটনা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা অনলাইন হুমকির ক্রমবর্ধমান মাত্রা এবং সরকারের উন্নত রিপোর্টিং ও শনাক্তকরণ প্রক্রিয়া উভয়কেই প্রতিফলিত করে। সরকারি তথ্য অনুযায়ী ভারতের সাইবার নিরাপত্তা সংক্রান্ত ঘটনা 2022 সালে 10.29 লাখ থেকে 2024 সালে 22.68 লাখে পৌঁছে। অন্যদিকে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত National Cyber Crime Reporting Portal বা এনসিআরপিতে 36.45 লাখ টাকার সাইবার জালিয়াতির খবর পাওয়া গিয়েছে। আর এই ক্রমবর্ধমান সাইবার অপরাধ দমনে স্বরাষ্ট্র মন্ত্রক সাইবার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করছে। ভারতের ডিজিটাল সংযোগ এখন 86 শতাংশেরও বেশি বা সেই সব পরিবারকে কভার করছে, যা নাগরিকদের কাজ, লেনদেন এবং যোগাযোগের পদ্ধতিকে রূপান্তরিত করছে। তবে এই দ্রুত সংযোগ অনলাইনে প্রতারণার সুযোগও বাড়িয়ে দিয়েছে, যার ফলে ডিজিটাল নিরাপত্তা একটা জাতীয় অগ্রাধিকার হয়ে সামনে এসেছে। সাইবার অপরাধীরা এখন ফিশিং, স্পুফিং এবং ডিপফেকের মতো উন্নতি প্রযুক্তি এবং প্রতারণামূলক কৌশল ব্যবহার করে নিরীহ নাগরিকদের লক্ষ্য করছে। সম্প্রতি বেঙ্গালুরের 57 বছর বয়সী এক নারী সদ্গুরুর একটি ডিপফেক ভিডিও দেখে একটি জাল বিনিয়োগ প্ল্যাটফর্মে 3.75 কোটি টাকা হারিয়েছেন তারা। একইভাবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ডিপফেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে তাকে একটি সরকারি সমর্থিত বিনিয়োগ প্রকল্পের প্রচার করতে দেখা যাচ্ছে, যা অবাস্তব রিটার্নের প্রতিশ্রুতি দিয়েছিল। হায়দ্রাবাদের 25 বছর বয়সী এক ব্যক্তি মতিলাল অসওয়াল এই লোগো ব্যবহার করে বিজ্ঞাপন করা একটি জাল ট্রেডিং অ্যাপে বিনিয়োগ করে 12.5 লাখ টাকারও বেশি খুইয়েছেন। ডিপফেক ভিডিও ব্যবহার করে সিনিয়র সরকারি কর্মকর্তাদের ছদ্মবেশ নেওয়া হয়েছে, ফলে নাগরিকেরা অবাস্তব রিটার্নের প্রতিশ্রুতি দিয়ে অস্তিত্বহীন প্রকল্পে বিনিয়োগ করতে পরিচিত হয়েছেন। আর এই কেলেঙ্কারিগুলি প্রমাণ করে যে প্রযুক্তি চালিত প্রতারণা ক্রমশ আরও পরিশীলিত, সংগঠিত এবং ক্ষতিকারক হয়ে উঠছে। ক্রমবর্ধমান বিপদ মোকাবেলা করার জন্যে MHA Indian Cyber Crime Coordination সেন্টারের মাধ্যমে দেশে বহুস্তরীয় সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছেন। আর এই উদ্যোগের অধীনে National Cyber Crime Reporting Portal নাগরিকদের অনলাইন আর্থিক জালিয়াতি, পরিচয় চুরি এবং নারী ও শিশুদের লক্ষ্য করে অপরাধ সহ বিভিন্ন সাইবার অপরাধের অভিযোগ দায়ের করতে সহায়তা করছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।